দুই দলের চাহিদা আলাদা। চেন্নাই সুপার কিংস চাইছে টপ অর্ডারে ব্যাটারের পাশাপাশি মহেন্দ্র সিং ধোনির বিকল্প তৈরি রাখতে। কলকাতা নাইট রাইডার্সের প্রয়োজন অধিনায়ক, তাই দুই দলই মরিয়া সঞ্জু স্যামসনকে কিনতে। পরের মরশুমে আর রাজস্থান রয়্যালসের থাকতে চাইছেন না সঞ্জু, তিনি নামতে পারেন নিলামে। সেখানে সঞ্জুকে নিতে চেন্নাইয়ের সঙ্গে লড়াই হবে কলকাতার, তাতে বাজিমাত করার সম্ভাবনা রয়েছে শাহরুখ খানের দলের। চেন্নাইয়ের থেকে কলকাতার সঞ্জুকে বেশি দরকার, তার প্রথম কারণ অধিনায়ক। গত মরশুমে অজিঙ্ক রাহানে অধিনায়ক ছিলেন বটে, কিন্তু বোঝা গিয়েছিল যে তাকে বাধ্য হয়ে অধিনায়ক করতে হয়েছে। রাহানেকে শেষ বেলায় নিলামে কিনেছিল কলকাতা। যদি তাকে আগে থেকেই অধিনায়ক তারা ভাবত তাহলে সেটা হতো না। তাই আগামী মরশুমে রাহানের অধিনায়ক থাকার সম্ভাবনা প্রায় নেই, এমনকি তাকে ছেড়েও দিতে পারে কেকেআর। সেক্ষেত্রে অধিনায়কত্ব করার মতো কেউই নেই দলে। আগামী মরশুমের আগে ছোট নিলামে যারা নামবেন তাদের মধ্যে অধিনায়ক হওয়ার মতো বিশেষ কেউই নেই। তাই সঞ্জুর দিকে নজর কলকাতার। সঞ্জুকে নিতে পারলে ভারতীয় অধিনায়ক পাবে কেকেআর। সঞ্জুর বয়স কম, ফলে দীর্ঘমেয়াদী অধিনায়ক হিসেবেই ভাবা হচ্ছে তাকে। রাজস্থানের হয়ে চার বছর অধিনায়কত্ব করেছেন সঞ্জু। দু হাজার বাইশ সালে দলকে ফাইনালেও তুলেছিলেন, ফলে তার অভিজ্ঞতাও রয়েছে, তা কাজে লাগাতে চাইছে কেকেআর। পাশাপাশি সঞ্জুকে পেলে ওপেনারের সমস্যাও মিটবে কলকাতার। সুনীল নারায়ণের সঙ্গে নামবেন সঞ্জু, উইকেট রক্ষকের সমস্যাও থাকবে না কলকাতার। কুইন্টন ডিককের বয়স হয়েছে, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন তিনি, তেমন ফর্মেও নেই। তাকে গত নিলামে শেষ দিকে কিনেছিল কেকেআর, ফলে তার বদলে সঞ্জু ভালো বিকল্প। নিলামে চেন্নাইয়ের সঙ্গে লড়াই করতে হলে পকেটে টাকা লাগবে, সেক্ষেত্রেও চেন্নাইকে টেক্কা দিতে পারে কলকাতা। কয়েকজন ক্রিকেটারকে ছেড়ে দিলেই অনেকটা টাকা চলে আসবে কলকাতার হাতে। ভেঙ্কটেশ আয়ারকে কিনতে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা লেগেছিল কেকেআরের, তাকে ছেড়ে দিতে পারে তারা। পাশাপাশি ডিকক, আনরিক নখিয়েকে ছেড়ে দিলে প্রায় চল্লিশ কোটি টাকা পেয়ে যাবে কেকেআর। সেই টাকা সঞ্জুকে কিনতে কাজে লাগাতে পারবে তারা। এখন দেখার চেন্নাই ও কলকাতার লড়াইয়ে বাজিমাত করে কোন দল। High news network.